সালমানের সঙ্গে প্রথম প্রথম আমার একটু শুটিং শুরু হওয়ার ক্ষেত্রে প্রথম প্রথম একটু খিটিমিটি হয়েছে।
হুম হুম হুম।
আমি যা বলছি ও সেটা ওর মতো করে করতে চায়।
হুম হুম হুম।
হুম, তো আমি আবার মানতাম না। তো এইটা নিয়ে ওই চার পাঁচ দিন শুটিংয়ের পরে একবার জঞ্জাল লেগে গেল।
হুম।
জঞ্জাল হলো, ওই দিন কোয়ার্ট এসেছিল ববিতা আপা, সালমান। সালমান, আমি একটা দৃশ্য বুঝিয়ে দিয়েছি, সালমান ওইটা করবে না, অন্যভাবে করবে, ওর মতো করে করবে।
আচ্ছা। হুম হুম হুম।
তো তখন আমি বললাম কি, সালমান তাহলে দুইটা টেক করি, মানে আমি যেভাবে চাই সেভাবে একটা টেক, তুমি যেভাবে চাও ওইভাবে একটা টেক। তো বুঝে ফেলছে যে দুইটা টেক করার অর্থ এডিটিংয়ে গেলে তো মাতবরি ওনার কাছে। হ্যাঁ, সাথে সাথে সে এই যে লাইট জ্বলতেছে, ক্যামেরা, হ্যাঁ, সে সরাসরি ক্যামেরার সামনে থেকে চলে গেল মেকআপ রুমে।
আচ্ছা। হুম। টেক দিবে না।
না, টেক না দিয়েই চলে গেল মেকআপ রুমে, এবং মেকআপ রুমে গিয়ে শাউট করে বলতেছিল, বাংলাদেশে সমস্ত বড় বড় ডিরেক্টর আমার কথা শোনে, আমি যা বলি একটা কথা রাখে, আর এইখানে একটা নতুন ডিরেক্টর আসছে, উনি সত্যজিৎ রায়ের আব্বা, হ্যাঁ, উনি কোনো কথা শুনতে চান না, হ্যাঁ, উনি মনে হয় এটা এইরকম শাউট করে অনেক।
হ্যাঁ।
তো পুরা টিম, পুরো টিম ঝিম, সবাই ভাবছে যে এমনি তো নতুন ডাইরেক্টর, তার উপরে সালমান তখন স্টার, হ্যাঁ, ছবি শেষ, ছবি এখানে বন্ধ আজকে।
পরে কি হলো? হ্যাঁ। হুম, হ্যাঁ, সুপারস্টার। হ্যাঁ।
ববিতা আপা তো ভদ্র মানুষ, ববিতা আপা তো সবসময় সবাইকে আপনি বলে, রাজু সাহেব শুটিং কি হবে?
হ্যাঁ। <laughs>
তা আমি বললাম দেখি।
হ্যাঁ।
পরে আমি ভিতরে গেলাম, সালমানের সঙ্গে কথা বললাম দুই মিনিট, একদম কাঠখোট্টা কথা।
হ্যাঁ।
আমি সরাসরি বলেছি, সালমান তুমি বছরে ছয়টা ছবি করো, একটা ছবি ফেল করলে কিছু যায় আসে না, আর একটা ছবি হিট করলে তুমি পাঁচ বছর হ্যাঁ ফর্মে থাকবা।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমার জীবনের প্রথম সিনেমা, এটা যদি চলে তাইলে আমি দাঁড়াবো, আর এটা যদি ফেল করে তাহলে আমি মরবো।
হ্যাঁ।
তো যদি মরি আমি নিজের বুদ্ধিতেই মরবো,
দারুণ। তারপরে সে শর্ট দিয়ে দিল।
আমি অন্যদের বুদ্ধিতে মরতেও চাই না, অন্যদের বুদ্ধিতে আমি শক্তভাবে দাঁড়াতেও চাই না।
হুম।
তো আমি আমার জায়গা থেকে নড়বো না। যদি তোমার আমার সাথে বোঝাপড়ার কোনো ঝামেলা হয় তাহলে আজকে শুটিং অফ করি, আমরা দুই দিন বসি, বসে স্ক্রিপ্ট নিয়ে চুলচেরা আলোচনা হোক, তুমি সবটা বুঝে নাও, আর নয় তুমি আমাকে বুঝাও, যদি বেটার সাজেশন হয় অবশ্যই আমি নিব।
হুম হুম হুম। হুম।
হ্যাঁ, এই কথা বলে আমি মেকআপ রুমে আমি বললাম তুমি আমার জানাও। চলে আইসা ববিতা আপা বসা, পাশে আমি বসলাম, ববিতা আপা হাসছে মিটমিট করে। এর মধ্যেই সালমান ভিতর থেকে বেরোয় আসছে।
আসলেন।
ও আসলে যেমন ছিল প্রাণবন্ত, পর্দায় তো আমরা দেখি অসম্ভব রকম প্রাণবন্ত, সাবলীল, আর ম্যানেজ করার পাওয়ার যে কি ছিল ওর, এসেই ওইখান থেকে হাসি শুরু করেছে। হাসতে হাসতে আইসে ববিতা পারে পাঁচ আপা আমাকে মাফ করে দেন। ববিতা আপা তো উঠে দাঁড়ায়, এই সালমান আপনি কি করেন, এই সরেন আপনি এইসব। বলছে যে না, আমি আপনার সামনে থেকে চলে গেছি, ক্যামেরার সামনে থেকে, হ্যাঁ শট না দিয়ে বেয়াদবি হয়েছে, আপনি আমার মাফ করেন। তো ববিতা আপা বলছি ঠিক আছে মাফ করেছি। হ্যাঁ, পুরো মানে আধা মিনিটের মধ্যে পুরো টিম গরম করে ফেললো, সবাই নর্মাল হয়ে গেল। সালমান তখন আমাকে বললো যে রাজু ভাই আপনি যা চান হয়তো আমি সেটা পরিপূর্ণভাবে বুঝতে পারিনি, আপনি কি নিজে অ্যাক্টিং করে একটু দেখাতে পারবেন যে আপনি কি চান?
হুম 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 দেখাবেন?
তাই আমি বললাম আমি তো অ্যাক্টর না, কিন্তু আমি ফ্লেভারটা দিতে পারবো।
হুম
কয় তাহলে আমি একটা মনিটর চাই, আপনি আমার জায়গায় মনিটরটা করেন।
হুম
এরপরে ববিতা আপা দাঁড়ালো, আমি সালমানের জায়গায়।
হুম
তো ওই সিনটা আমি যখন পারফর্ম করলাম, পুরো সেটের সব লোক তালি, হ্যাঁ তালি পড়ে গেল।
এখন কি মনে আছে কি কি ডায়ালগ ছিল?
না, ওই সিনটা ছিল ওই যে, এটা মনে আছে সিনটা, কিন্তু বিশদ আকারে বলতে পারবো না এখন।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমি সালমান সম্পর্কে শেষ করি। এরপর সালমান বুঝলো, সালমান করলো, এবং সেটা দারুণভাবে এনজয় করেছে মানুষ, হ্যাঁ পর্দায়।
দারুণ দারুণ।
পরবর্তীতে সাত আট দিন শুটিং করার পরে ওইটা ডেভেলপ করে আমরা রাশ দেখলাম বড় পর্দায়। সালমানকে ডেকে এনে রাশ দেখলাম। রাশ দেখার পরে ওর আস্থাটা তৈরি হয়েছে যে না, এটা নতুন ডিরেক্টর হইলো, এটা ভালো করবে, এই আস্থাটা ওর তৈরি হয়েছে।
হুম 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 হুম
এরপর পুরো ছবি একদম আরামে শেষ করেছি।
বাহ।
আর আমার ছবি শেষ হওয়ার পরে সালমানের সঙ্গে আমার একটা কথা হয়েছিল, এবং সালমান বলেছিল যে রাজু ভাই আমি প্রোডাকশন করব, আপনি ডিরেক্টর এবং বিনা পয়সায় আপনি আমার ছবির পার্টনার থাকবেন।
হুম হুম হুম।